মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, কখনো বন্ধ হওয়ার ব্যবসা না এটা। তো সেক্ষেত্রে আপনারা যদি চান তো কম করেও 40 থেকে 50 হাজার টাকা আরামসে আপনারা ইনকাম করতে পারবেন। এই একটা মেশিনের মধ্যেই কিন্তু আপনারা চাইলে মিনিমাম 3 থেকে 4 রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে বার করতে পারবেন। যে কোনো ধরনের বিজনেস আপনি এর মধ্যে করতে পারবেন, 3-4 রকমের বিজনেস কিন্তু আপনারা এর মধ্যে করতে পারছেন। এবং যেই যেই বিজনেসগুলো করবেন সেগুলোর কিন্তু মার্কেটে ডিমান্ডও আছে, মানুষ খুব পছন্দও করে। এই মেশিনগুলোর আপনার প্রোডাকশন বেশি আছে কিন্তু ইনভেস্ট কম আছে। আমাদের এখান থেকে মেশিনের ওপর 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস আমরা 5 বছরের জন্য ফ্রি দিয়ে থাকি। এবং টেকনিশিয়ানও কিন্তু আছে আমাদের ওখান থেকে, যারা আপনাদের জায়গা মতো যাবে, গিয়ে আপনাকে সেটিং থেকে শুরু করে কিভাবে কাজ করবেন সম্পূর্ণটাই তারা গাইড করে দিয়ে আসবে। আপনারা যদি মনে করেন একটা কম পুঁজি থেকে একটা বিজনেস স্টার্ট করবেন, তাহলে কিন্তু আপনারা এই মেশিন নিয়ে একটা কম পুঁজি দিয়ে কিন্তু একটা ভালো প্রফিটেবল একটা বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন।
ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন।
আমার নাম রিমি চক্রবর্তী, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আপনাদের কোম্পানির লোকেশনটা কি আছে যদি একটু বলেন।
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে সোদপুর মুড়াগাছা, Jugberia লোকনাথ মন্দিরের অপোজিটে। এখানে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনাদের কাছে দুটো নিয়ারেস্ট স্টেশন পড়বে, একটা শিয়ালদা পড়বে, একটা আপনার হাওড়া স্টেশন পড়বে। তো শিয়ালদা হাওড়া দুটো সাইড থেকে আসতে পারেন। এবার শিয়ালদা হাওড়া থেকে দুটো সাইড থেকে যখন আপনি আসবেন, সোদপুর এবং মধ্যমগ্রাম এই দুটো হচ্ছে আপনার নিয়ারেস্ট স্টেশন। তো সোদপুর এবং মধ্যমগ্রামের মধ্যে থেকে আপনি এখানে আসতে পারবেন। কিভাবে আসবেন সেটা আমাদের সাথে কথা বললে আমরা গাইড করে দেবো।
আপনাদের কোম্পানিতে তো দেখতে পাচ্ছি এত ধরনের মেশিন রয়েছে, তা কি কি ধরনের মেশিন আপনারা ডিল করে থাকেন যদি একটু বলেন।
আমরা এখানে অনেক টাইপ অফ মেশিন আছে, তো অনেক টাইপ অফ মেশিনারি আপনারা দেখতে পারবেন। এখানে যখন আসবেন তখন বিভিন্ন ধরনের মেশিন আপনারা দেখতে পাবেন। আপনারা ছোট থেকে বড় বিভিন্ন টাইপ, 100-র ওপরে আমাদের এখানে মেশিন আছে। তো সেরকম তো সমস্ত মেশিন তো বলাটা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আপনারা যখন আসবেন সমস্ত মেশিন আপনারা নিজে চোখে দেখে কথা বলে আপনারা দেখতে পারেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কম টাকার কিন্তু ভালো একটা কি বিজনেসের ব্যাপারে বলতে চলেছে।
তো আমি আজকে যে বিজনেস সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং এটা সবাই পছন্দ করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন একটা কম পুঁজি থেকে একটা বিজনেস স্টার্ট করবেন, তাহলে কিন্তু আপনারা এই মেশিন নিয়ে একটা কম পুঁজি দিয়ে কিন্তু একটা ভালো প্রফিটেবল একটা বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন। এবার দেখতেই পাচ্ছেন আমার পাশে দুটো মেশিন আছে। এই যে মেশিনগুলো দেখছেন, এই মেশিনগুলো কিন্তু আপনারা এই একটা মেশিনের মধ্যেই কিন্তু আপনারা চাইলে মিনিমাম 3 থেকে 4 রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে বার করতে পারবেন। কিরকম? ধরুন আপনারা এই একটা মেশিন নিচ্ছেন, এখানে শুধুমাত্র আপনাকে ডাই চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে বেসিক্যালি একটা কাটিং মেশিন আছে। কাটিং মেশিনের মধ্যে আপনাকে বিভিন্ন রকম ডাই চেঞ্জ করে আপনি এর মধ্যে ফার্স্ট অফ অল panipuri করতে পারবেন। panipuri মিন্স যেগুলো ফুচকা হয়, মার্কেটে সবাই ফুচকা ভালোবাসে, ফুচকার ডিমান্ডও প্রচুর আছে। তো সেক্ষেত্রে যদি আপনারা ফুচকার বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অটোমেটিক এই মেশিন নিয়ে কিন্তু ফুচকার বিজনেস স্টার্ট করতে পারেন। বেসিক্যালি ম্যানুয়াল ভাবে আপনারা ফুচকা তৈরি করেন, মার্কেটে সাপ্লাই করেন, তো সেই অ্যাকর্ডিং যদি মনে করেন তাহলে কিন্তু আপনারা এই অটোমেটিক মেশিন নিয়ে বেশি প্রফিট করেও কিন্তু আপনারা মার্কেটে সাপ্লাই করতে পারবেন ফুচকা। এবার ধরুন আপনারা ফুচকা বাদ দিয়ে ধরুন আপনারা মনে করছেন অন্য কিছু বিজনেস করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ডাই চেঞ্জ করে কিন্তু আপনি নামকিনের সেট আপ করতে পারবেন। যেমন নামকিনের বিভিন্ন রকম নিমকি থাকে, বিভিন্ন রকম কাটিং এর আপনার নামকিন থাকে, তো সেই ধরনের কিন্তু ডাই চেঞ্জ করে কিন্তু আপনি এর মধ্যে নামকিনও করতে পারবেন। এবং এটা ছাড়াও কিন্তু আপনারা যদি চান তো সেক্ষেত্রে কিন্তু পাঁপড় যে হয়, ঠিক আছে, মার্কেটে বিভিন্ন রকম পাঁপড় হয়, মশলা পাঁপড়, তারপর যে গোল ধরনের যে পাঁপড়গুলো হয়, তো সেই রকম পাঁপড়ের ডাই লাগিয়েও কিন্তু আপনি এর মধ্যে কাটিং করতে পারবেন। তো মিনিমাম আপনারা বিভিন্ন ধরনের ডাই লাগিয়ে কিন্তু এই মেশিনের মাধ্যমে কাটিং করতে পারবেন। মিনিমাম 4 থেকে 5 ধরনের কিন্তু কাটিং আপনারা এই একটা মেশিনের মধ্যেই করতে পারবেন।
তাহলে এই মেশিনে কেউ যদি ব্যবসা করতে চায় তার ইনভেস্ট কিরকম পড়তে পারে?
ইনভেস্ট খুবই কম আছে, কারণ এই মেশিনগুলোর আপনার প্রোডাকশন বেশি আছে কিন্তু ইনভেস্ট কম আছে। তো যখন আসবেন আমরা সমস্ত রকম রেট কি হবে না হবে, ফাইনাল রেট কি হবে, সমস্ত রকম গাইড আপনাদেরকে করে দেবো। আপনারা যদি মনে করেন একটা কম পুঁজি থেকে একটা বিজনেস স্টার্ট করবেন, তো আপনারা এই মেশিন নিয়ে কাজ করতে পারেন।
তাহলে মেশিনগুলো প্রোডাকশন রেট কিরকম থাকবে?
প্রোডাকশন রেট আপনার প্রচুর ভালো আছে বলতে গেলে। এই মেশিনের ওপর প্রোডাকশন যদি আপনি চান তাহলে কিন্তু আপনারা পার আওয়ার্সে মিনিমাম 35 কেজির মতন আপনারা প্রোডাকশন পাচ্ছেন পার আওয়ার্সে।
আর এই একটা মেশিনেই কি সমস্ত কিছু, মানে ফুচকা বা panipuri বা আপনার পাঁপড়, এই সমস্ত কিছুই তৈরি করা যায় তো?
হ্যাঁ, একটা মেশিনের মধ্যেই আপনারা ফুচকা, panipuri, পাঁপড় সমস্ত কিছু আপনারা এর মধ্যে তৈরি করতে পারবেন, শুধু ডাইটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে।
আর মেশিনটা কি বাড়ির ইলেকট্রিসিটিতে চলে?
একদম একদম, এটা আপনার বাড়ির ইলেকট্রিসিটিতে চলবে, সিঙ্গেল ফেসে 220 পাওয়ারে আপনার মেশিন চলবে।
আর মেশিনটাকে বসাতে জায়গা কতটা লাগতে পারে?
মিনিমাম 12 বাই 12 একটা রুম।
এই যে জিনিসগুলো তৈরি করতে গেলে মূলত র মেটেরিয়ালস হিসেবে কি কি লাগতে পারে?
র মেটেরিয়ালস বলতে গেলে আপনার যেগুলো লাগবে সেটা হচ্ছে বেসন বা ময়দা, বা পাঁপড় তৈরি করতে গেলে যে সমস্ত মানে আইটেম লাগে সেই সমস্ত কিছু মশলাপাতি, ময়দা, চালের গুঁড়ো, এই সমস্ত গ্রসারি আইটেমের মধ্যেই আপনার র মেটেরিয়ালস গুলো থাকবে।
আর মেশিনটাকে কিভাবে চালাতে হয় তার ট্রেনিং বা যে টেকনিক্যাল সাপোর্ট সেটা কি আপনারা দিয়ে দেন তো?
একদম মেশিনের ওপর আমরা এখান থেকে যখন আপনি মেশিন নিয়ে যাবেন, টেকনিশিয়ান আপনার জায়গা মতো যাবে, কিভাবে কাজ করবেন, মেশিন কিভাবে সেট আপ করবেন, তার সম্পূর্ণ রকম গাইড তারা আপনার বাড়িতে গিয়েই দেখিয়ে দিয়ে আসবে।
আর আপনাদের কোম্পানিতে দেখতে পাচ্ছি এত মেশিন রয়েছে, তার মধ্যে থেকে আজকে এই যে panipuri বলুন বা পাঁপড় বলুন বা নিমকি বলুন, এই বিজনেসের মেশিন নিয়েই কেন হাজির হয়েছে?
তো আমি এই বিজনেসটা সম্পর্কে বলছি কারণ দেখুন এটা মার্কেটে প্রচুর ডিমান্ডেবল আছে। যে কোনো ধরনের বিজনেস আপনি এর মধ্যে করতে পারবেন, 3-4 রকমের বিজনেস কিন্তু আপনারা এর মধ্যে করতে পারছেন। এবং যেই যেই বিজনেসগুলো করবেন সেগুলোর কিন্তু মার্কেটে ডিমান্ডও আছে, মানুষ খুব পছন্দও করে। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের নিমকি বলুন, পাঁপড় বলুন, panipuri বলুন, এগুলো কখনো কিন্তু বন্ধ হয় না। মার্কেটে সেল কিন্তু আপনার সব সময়ের জন্য চলে। তো সেক্ষেত্রে যদি মনে করেন আপনি সারা জীবনের জন্য একটা বিজনেস স্টার্ট করবেন, তো সেক্ষেত্রে আপনারা এই মেশিন নিয়ে কাজ করতে পারেন।
তা সেল কিভাবে করবে এই ব্যবসায়?
সেলিংটা স্যার দেখুন, এটা হচ্ছে একটা প্রোডাক্ট যেটা আপনার মার্কেটে সবসময় অ্যাভেলেবেল থাকে আর অ্যাভেলেবেল আপনার ডিমান্ডও থাকে। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের গ্রসারি আইটেমের দোকানে বলুন বা হোলসেল আপনার মার্কেট বলুন, ঠিক আছে, এই সমস্ত জায়গায় আপনি আরামসে সেল করতে পারবেন।
বা ফুচকার ক্ষেত্রে নিজেও তো তৈরি করে বিক্রি করতে হবে।
ফুচকার ক্ষেত্রে নিজে তৈরি করে আপনি দোকান বসিয়েও কাজ করতে পারেন, বা যারা দোকান আছে তাদেরকেও আপনারা হোলসেলে বা আপনারা রেডি প্রোডাক্ট সেল করে কাজ করতে পারেন।
আচ্ছা, এই যে মেশিনটা আপনি দেখাচ্ছেন, এটার সাহায্যে তো বিভিন্ন ধরনের panipuri বলুন বা পাঁপড় বলুন এসব তৈরি করা যাচ্ছে, কিন্তু এই পাঁপড় তৈরি করতে গেলে কি শুধু এই একটা মেশিনই দরকার লাগে না আরো কোনো মেশিনের দরকার লাগে?
দেখুন, এটা ছাড়াও যদি মনে করেন আপনাদেরকে অবশ্যই দুটো তিনটে মেশিন লাগবে, সেক্ষেত্রে আপনার ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সার মেশিন লাগবে। আমাদের এখানে মিক্সার মেশিনও অ্যাভেলেবেল আছে।
মানে র মেটেরিয়ালসটাকে মিক্সচার করার জন্য।
হ্যাঁ, র মেটেরিয়ালসটাকে মিক্সিং করার জন্য যে মেশিনটা লাগবে সেরকম আপনি অটোমেটিক মেশিনও পেয়ে যাবেন, এবং অটোমেটিক মেশিনে মিক্সিং করার পরে এই মেশিনের মাধ্যমে আপনি কাটিং করতে পারবেন। কাটিং করে যদি মনে করেন যে আপনারা ফ্রাই করবেন, তো ফ্রাই করার জন্য কিন্তু আমাদের এখানে ফ্রায়ার মেশিনও আছে অ্যাভেলেবেল, ফ্রায়ার মেশিন। তারপর যদি মনে করেন ড্রায়ার মেশিন লাগবে, কারণ অয়েল যেটা থাকবে সেটা তো আপনাকে ড্রাইও করতে হবে, তো এগুলোর জন্য ড্রায়ার মেশিনও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আপনার প্যাকেজিং মেশিন, প্যাকেজিং মেশিনও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ম্যানুয়াল, অটোমেটিক সমস্ত ধরনের মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যদি মনে করেন আপনারা পুরোটা একটা অটোমেটিক মেশিন নিয়ে সেট আপ শুরু করবেন, তো সেরকম সব ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আপনারা এরকম একটা ছোট মেশিন নিয়ে আর বাকিটা আপনারা ম্যানুয়ালি কাজ করবেন, তো সেইভাবেও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন।
তাহলে এবার রিকোয়েস্ট করবো এই মেশিনটার সাহায্যে যদি আমাদেরকে একটু panipuri তৈরি করে দেখান খুব ভালো হয়।
আচ্ছা, চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে panipuri তৈরি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার মিক্সার মেশিন আছে, ঠিক আছে। আপনারা মিক্সার মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মিক্সার মেশিন। এগুলো আপনার বিভিন্ন ধরনের কেজির ওপর ডিপেন্ড করে। তো আপনারা যেরকম ধরনের কেজির আপনি চাইবেন, 5 কেজি থাকে, 10 কেজি থাকে, 15 কেজি, 20 কেজি, তো সেরকম আপনারা সমস্ত ধরনের কেজির মেশিন পেয়ে যাবেন। এই মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার বেসন, ময়দা এগুলো আপনাকে দেওয়া হচ্ছে, দেওয়ার পরে আপনাকে এটা মিক্সিং করা হচ্ছে। কত সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছেন মিক্সিং হয়ে গেছে, একদম আটা মাখার মতন। কিন্তু যেটা আপনার ম্যানুয়ালি মাখি সেটা কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে কিন্তু আরামসেই আপনারা করে নিতে পারছেন। তো এবার দেখতেই পাচ্ছেন আটাটা আমাদের মাখা হয়ে গেছে। এবার এই আটাটাই আমরা দেব মেশিনের মধ্যে। মেশিনের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের এই ট্রেটার মধ্যে আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে। দিয়ে এটা আপনারা পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার রোলার আছে। এই রোলারের মাধ্যমে আপনার এই আটাটা, ডোটা আপনার বেলে আসবে, মানে যেটা আপনার প্লেন হয়ে আসে সেইটা প্লেন হয়ে আসছে। এবং প্লেন হয়ে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিন অন আছে। আর এখানে আপনার সব ধরনের কিন্তু কাটিং মেশিন আপনারা দেখতে পাবেন, ডাই আপনারা দেখতে পাবেন। এই ডাইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আপনার panipuri কাটিং হচ্ছে। তো panipuri কাটিং হয়ে বেরিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনাদেরকে পানিপুরিটা কাটিং করতে হবে। কাটিং হয়ে গেছে। এবার এই কাটিং এর মাধ্যমে এই কাটিং যে পানিপুরিগুলো আছে এগুলো কিন্তু এবার আপনাকে ফ্রাই করতে হবে। তো ফ্রাই করার জন্য দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কড়াই রেডি আছে। তো এই গরম কড়াইয়ের মধ্যে কিন্তু আপনাদেরকে এই panipuri কাটিং যেগুলো হচ্ছে এগুলো আপনাকে panipuri যে পিসগুলো এগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত অটোমেটিক্যালি কত সুন্দর করে কিন্তু পানিপুরিগুলো আপনার রেডি হয়ে যাচ্ছে। এবার যদি আপনি মনে করেন এটা আপনার ম্যানুয়ালি হচ্ছে, যদি মনে করেন তো সেক্ষেত্রে মেশিন নিয়েও কিন্তু অটোমেটিক্যালি আপনারা কাজ করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এইভাবে আপনার পানিপুরিগুলো রেডি হয়ে গেল। এবার এই পানিপুরিগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরা মার্কেটে বসে দোকান লাগিয়েও কাজ করতে পারেন, বা যদি মনে করেন তো মার্কেটে কিন্তু এমনিও সেল করতে পারেন বা হোলসেলারদেরকে দিয়ে আপনারা প্রফিট কামাতে পারেন।
আমরা তো panipuri কাটিং দেখলাম, কিন্তু এই যে কাটিংগুলো হলো তার জন্য যে ডাইগুলো হয় সেই ডাইগুলো কিরকম ধরনের দেখতে হয় বা যদি দেখান আমাদেরকে একটু।
দেখুন, এই যে আমার পাশে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ডাই আছে। এটা হচ্ছে আপনার পাঁপড়ের ডাই, এর মধ্যে আপনার সেট আপ করা আছে। আর পানিপুরির ডাই তো আপনারা দেখলেনই কিভাবে আপনার কাটিং হলো। তো এটা হচ্ছে পাঁপড়ের ডাই আছে। আর এটা ছাড়াও এই যে ডাইগুলো দেখছেন, এই ডাইগুলো কিন্তু আপনার যদি মনে করেন যে নিমকি কাটিং করবেন তো সেক্ষেত্রে কিন্তু এই ডাইগুলো দিয়ে কিন্তু আপনারা নিমকি কাটিং করতে পারবেন। কিরকম কি ডাই আপনাদের লাগবে, ধরুন আপনারা কোনো অন্যরকম ডিজাইন করবেন, ঠিক আছে, তো সেই অ্যাকর্ডিং যদি আপনারা কোনো ডিজাইন আমাদের কাছে নিয়ে আসেন তো সেই অ্যাকর্ডিং কিন্তু ডিজাইনের ডাই কিন্তু আমরা আপনাদেরকে রেডি করে দিতে পারবো। তো আপনাদের কি রিকোয়ারমেন্ট আছে সেটা আমাদেরকে বলতে হবে, সেই অ্যাকর্ডিং আপনি মেশিন পেয়ে যাবেন বা ডাইও পেয়ে যাবেন।
বহু কোম্পানিতে এই ধরনের মেশিন কিন্তু বিক্রি করছে, আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি ফেসিলিটির জন্য?
দেখুন, আমাদের এখান থেকে আপনারা সমস্ত ধরনের ফেসিলিটি পাবেন। আমাদের এখান থেকে মেশিনের ওপর 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস আমরা 5 বছরের জন্য ফ্রি দিয়ে থাকি। এবং টেকনিশিয়ানও কিন্তু আছে আমাদের ওখান থেকে, যারা আপনাদের জায়গা মতো যাবে, গিয়ে আপনাকে সেটিং থেকে শুরু করে কিভাবে কাজ করবেন সম্পূর্ণটাই তারা গাইড করে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনারা এবার দেখুন, আপনারা পানিপুরির মেশিন দেখে এখানে আসবেন। তো যদি মনে করেন যে আপনারা একটা অন্য কোনো বিজনেস আইডিয়াও নেবেন, এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মেশিন আছে। তো সেই সমস্ত সব ধরনের মেশিন কিন্তু আপনারা এখান থেকে দেখে বুঝে কিন্তু আপনারা যদি মনে করেন কম পুঁজি থেকে স্টার্ট করবেন বা বেশি মেশিনেরও আইডিয়া নিয়ে যাবেন, তো সেই সব ধরনের কিন্তু বিজনেস আইডিয়া আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
যেহেতু এটা একটা ফুড প্রোডাক্ট আছে, তো সেক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। যে কোনো বিজনেসের জন্য আপনার ট্রেড লাইসেন্স লাগে। ফুড প্রোডাক্ট যেহেতু, সেই জন্য আপনার একটা ফুড লাইসেন্সও লাগবে। ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারেন।
আর আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমরা অল ইন্ডিয়ার সমস্ত জায়গাতে মেশিন সাপ্লাই দিই এবং বাংলাদেশ, নেপাল সমস্ত জায়গাতে আমাদের মেশিন গিয়ে আছে। তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে আসুন না কেন, আপনাদের জায়গা মতো আপনাদের মেশিন আপনাদের জায়গা মতো পৌঁছে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আসবেন, কিভাবে মেশিন পারচেস করবেন, তার সব রকম গাইড আমরা আপনাদেরকে করে দেবো।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, বেকারদের উদ্দেশ্যে যারা ভাবছেন যে ব্যবসা করবেন কিছু, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কোম্পানির পক্ষ থেকে একটাই কথা যে বেকার বসে না থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কথা বলুন। যদি মনে করেন যে একটা বিজনেস স্টার্ট করবেন, তো এখানে আমাদের এখানে অনেক ছোট মেশিনও আছে, কম পুঁজির মেশিন আছে, অল্প খরচে আপনার মেশিনও পেয়ে যাচ্ছেন। তো যদি মনে করেন একটা কিছু স্টার্ট করবেন, তো ট্রাই করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কথা বলুন। আপনারা যাতে একটা ভালো বিজনেস স্টার্ট করতে পারেন সেটাই আমরা কামনা করি। ভালো থাকবেন, নমস্কার।